পাতা, লঙ্কা, টমেটো সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব মশলা টশলা দিয়ে। দুধ, একটা স্পেশাল মশলা আর তোমার লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে মেখে নেবো। আর স্পেশাল মশলাটা যদি তোমরা পেতে চাও প্লিজ কমেন্ট করো, তা আমরা পরের ভিডিও স্পেশাল মশলাটা তোমাদের বলবো। দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়েছি। আর এটাও আমার মাখানো হয়ে গেছে। আর এখানে নুন দিয়ে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, নুন আর একটু হলুদ দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে। বলতে ভুলে গেছিলাম, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর এতে একটু অ্যারারুট দেবো আর ময়দা দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। হাতে একটু ময়দা নিয়ে এটা দুভাগ করছি, একটা ডো আমি এত বড় বড় করছি। এবার এটাকে হাতে এ করে চ্যাপটা করে এর ভিতরে মাছটা ঢুকিয়ে আর লম্বা একটা শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা Fish finger, সেই জন্য আমরা লম্বা লম্বা আকার দেব। কোট করে নিচ্ছি, আমরা ব্রেড গ্রাম দিচ্ছি না, যে বিস্কুটের গুঁড়ো দিচ্ছি। এটাকে আবার নিয়ে ডিমে দেব, করে নেব। এবার আমরা তেলে ছেড়ে দেবো। ভালো হয়েছে?